আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে ইটালির রিমিনি শহরের ট্যুরিস্ট এলাকায় আজকে ঘুরতেছি সবাই মিলা। এই যে বড় ভাইরা আছে সবাই মিলা। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এই লিটন ভাই, এটা হচ্ছে ঝর্ণা, অনেক সুন্দর। বড় ভাইরা বইছে এখানে। এটা হচ্ছে ইটালি এখানকার পার্লামেন্ট। 1914 সালে এটা স্থাপিত হয়। খুব সুন্দর একটা শহর, গোছানো। এই বিল্ডিংটার পরেই সাগর, অনেক সুন্দর।
ইউটিউবার, ব্লগার, এসব
অনেক সুন্দর। এই যে।
পার্লামেন্ট।